বাড়ি যাবা না? চলো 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 বাড়ি চলো, এখন বাড়ি। স্কুল যাবো আজকে বাড়ি গিয়ে?
Bye bye.
তো চলো বেরিয়ে পড়লাম। তো এখন অনেক সকালেই বেরিয়েছি আজকে, যেহেতু হিয়া বাড়ি গিয়েই স্কুলে যাবে। তো ওকে গাড়ির মধ্যেই না আমাদের বৌদি আবার কেক বিস্কুট দিয়ে দিয়েছিলো হিয়াকে, তো গাড়িতেই ওকে খাইয়ে দিয়েছি। ওর যেহেতু মর্নিংয়ে স্কুল, ওই সাড়ে সাতটার থেকে, তাও পৌনে আটটা বেজে যাবে। ও পায়েল সব রেডি করে রাখবে ওর ড্রেস ট্রেস, তো ওটা খালি ও বাড়িতে গিয়ে ফ্রেশ হয়ে ড্রেসটা পরেই ও স্কুলে চলে যাবে আর কি। আর আমি এসে পটাপট মানে এসে রান্না বসিয়ে দিয়েছি, একটু চা খেয়েছি। আজকে যা ঘুম পাচ্ছে না আমার, কি বলবো আর কি, প্রচণ্ড ঘুম চোখে। তো চাটা খেয়েই রান্না বসালাম, কারণ ওর পাপা স্কুলে যাবে। এদিকে আমি ভেন্ডি করছি মেয়ের জন্য, আর আমাদের জন্য মাছের মাথা দিয়ে বাঁধাকপি ঘন্ট, তো এটাই করব। আর শ্রেয়ার জন্য ডিম সেদ্ধ বসিয়েছি, তো এটাই করব আজকে রান্না। রাত্রেবেলার পাপা বলেছে রুটি খাবে, তো আর কিছু করবো না আর কি। আর বাজার তো হয়নি, এসেই পড়াতে চলে গেছে। আর ঘরে হচ্ছে আগের দিন হচ্ছে আমাদের বাড়িতে রবিবারে গিয়েছিলাম, তো ওখান থেকেই ভুটান আলু, বেগুন, বাঁধাকপি, ভেন্ডি এগুলো কিনেছিল, তো ওটাই রান্না করছি আর কি। আজকে আর বাজার করার সময় পাইনি, এই কালকে যাবে আর কি মাছটা জানতে। তো যাই হোক, এগুলোই এটুকুই রান্না হবে আজকে। আর ভেন্ডিও হয়ে গেছে, মানে ও পড়িয়ে এসে দেখবে আমার রান্নাও হয়ে গেছে আর কি, যেহেতু দুটাই রান্না। আর দুপুরে তো এমনি খাওয়ার সময় ভাজা টাজা হয়ই, ইসে হবে। আর মা হচ্ছে চাপিলা মাছ করেছে, তো মা ওটা দিবে, ওর পাপা খেয়ে নেবে, হয়ে যাবে আর কি। এই তো। আর মাসি মাসি আজকে একটু তাড়াতাড়ি দেখি চলে আসবে আমার রান্না হতে হতে। রান্না তো আগেই হয়ে যাবে, তারপর ওর পাপা খেয়ে স্কুলে যাবে, আমাদেরও হয়ে যাবে আর কি কাজকর্ম। আর আমি জানো তো এই রান্নাঘরটা একটু পরিষ্কার করে আমি স্নানও করবো না, আমি শুয়ে আর একটু ঘুমাবো। মানে কেন জানি না হঠাৎ করেই মানে মানে এত ঘুম পাচ্ছে বলার বাইরে, মানে শরীরটাও কেমন যেন লাগছে আর কি ঘুমের জন্য। তো আমি ঘুম টুম পেরে উঠেছি, কিন্তু এখন এটা দুপুরবেলায় পায়েল হচ্ছে আজকে সোমবার, তো শ্রাবণ মাসের প্রথম সোমবার আজকে পায়েল জল ঢালছে আর কি। আমি এর পরে ঢালবো আর কি, আজকে হবে না আমার, পরে ঢালবো আমি। তো আজকে পায়েল ঢালছে, তখন কটা দেড়টা পৌনে দুটো বাজে, আমি স্নান করিনি, একটু ঘুমিয়ে উঠলাম আর কি। উঠে আরও কাজ ছিল আমার, সব গাছগুলোতে জল দিয়েছি, তারপর ছাদে জামা কাপড়গুলো সব ঠিকঠাক করে আনলাম, মেয়ে স্কুলের জুতাটা ধুয়েছি, আর পাখিরও কিছু জিনিস ছিল ওগুলো ধুয়ে টুয়ে এখন এই যে স্নান করব। স্নান করে এসে বসেছি, তারপরে দেখো আমাদের হিয়া, হিয়া হচ্ছে শাড়ি পরে এসেছে আর আমাকে দেখাচ্ছে, মানে কে পরে দিয়েছে, বলে আম্মা। বলে কেন তুমি শাড়ি পরলে? বলে আমি শিব ঠাকুরের মাথায় জল ঢালবো তো এর জন্য শাড়ি পরেছি, তাই বলছিল আর কি। দেখো তো কেমন লাগছে। তো জল ঢেলেছে, যাই হোক হয়ে গেছে ওদিকে। এটা সন্ধেবেলা বলতে আটটা বাজে। তো আমি ওদিকে পাপা বলেছে রুটি খাবে, তো রুটি আটা টাটা ছেনে আলু ভাজা হাফ ভেজে রেখেছি, না আবার পরে ওটা গরম করবো আর কি, না হলে না ওই রুটি আলু ভাজা করতে গেলে অসুবিধে হয়ে দেরি হয়ে যাবে। তো আলু ভাজাটা হাফ মানে আধা কাঁচা করে ভেজে রাখি, পরে রুটি যখনটা ভাজি তখন আবার গ্যাসটা ধরিয়ে দিই, পুরো ভেজে নিই আর কি, এরকমই করি আমি। আর বাঁধাকপি আছে, ডিম আমলেট হবে।
অনেকক্ষণ বাদে আসলাম আর কি, এসে এই সন্ধ্যাবেলায়, সন্ধ্যেবেলায় না এখন সাড়ে নটা বাজে, এসে বানালাম। এই যে আজকে রুটি খাবে বললো, আজকে রান্না করেছিলাম ওই সে করেছিলাম ভেন্ডি আর মাছের মাথা দিয়ে বাঁধাকপি ঘন্ট করেছিলাম, তো ওটাই হয়েছিল। আর মা মাছের ঝোল দিয়েছিল। তো বাঁধাকপি ছিল যে ও পাপা তখনই বলছে যে রাতে রুটি খাবে, তো রুটি বানাবো। ওই মেয়ের জন্য একটু পরোটা বানিয়ে দিলাম, আলু ভাজা, ডিম পোচ আর ভেন্ডি, ওটা দিয়ে ও খাবে। আর রুটিটা পরে বানাবো, পাপা আসেনি, আসলে পরে রুটিটা বানাবো আর কি আমাদের, ও খাবে আবার। চলো।
তো দেখতে পেলে মেয়েকে আগে খাবারটা দিয়ে দিয়েছি, কারণ ওর পড়তে গেছে আর কি, তো খেয়ে যায় যেতে পারেনি আর কি। ও সন্ধেবেলায় উঠে বিকেলবেলা আর কি পড়তে বসেছিল, উঠেই পড়ার টাইম হয়ে গেছিলো, তো চলে গেছিলো একটু জুস খেয়ে, আর সেরকম কিছু খায়নি। ওর জন্য ওর রুটিটা আগে ভেজে ওকে দিয়ে দিয়েছিলাম। এখন ওই যে ওর পাপা আসলো, এখন এই তো আমাদেরটা ভাজছি আর কি, এই রুটিটাই ভাজবো। মেয়েকে একটু পরোটার মতো করে দিয়েছি, ও শুকনা রুটিটা খেতে চায় না, এর জন্য ওকে একটু পরোটার মতো করে দিয়েছি। আর আমাদের এই রুটি ভাজবো, আলু ভাজা, বাঁধাকপি, আবার পায়েল একটু সবজি করেছিল। পায়েল আজকে রাত্রিবেলা গিয়েছিলাম, তখন পায়েল পরোটা আর একটা নিরামিষ সবজির মতো করেছিল, ও রুটি খাবে রাত্রে আর কি পায়েল তো উপোস করেছিল, দুপুরবেলায় তো সাবু খেয়েছিল আর রাত্রে রুটি খাবে, তো ওর জন্য ওর সবজিটা দিয়ে গিয়েছিলো, তোর পাপাকে দিব, ও খাবে, ভালোই হয়েছে বললো খেয়ে। সোয়াবিন আলু টালু দিয়ে সবজি করেছিল পায়েল, তো ওটা দিয়েই হয়ে যাবে। আর আচার তো থাকেই আমার ঘরে সব সময়, রুটির সাথে খাওয়ার, ভাতের সাথে, মানে আচারটা থাকেই আর কি সব সময়। তো আজকে আবার ও খাবে না আচারটা, <laughs> এটা দিয়েই খাবে। আর এখন তাও সাড়ে পৌনে এগারোটা বাজে, কিন্তু এখন আমি রুটি ভাজছি। তো এগুলো ভেজে।